নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমরা আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে আগামী দশ দিনের মধ্যে তাদের বড় ধরনের বিশ্বাসঘাতকতার মুখোমুখি হতে হতে পারে। আমি একটি বড় রহস্য ফাঁস করতে যাচ্ছি, শুনে তোমরা স্তব্ধ হয়ে যাবে, কারণ এখন পর্যন্ত সমস্ত ঢোকার সীমা ছাড়িয়ে গেছে। কেউ একটা বড় ষড়যন্ত্র রচনা করছে, আর আজকের ভিডিওতে তার মুখোশ ফাঁস করতে যাচ্ছি। তোমার জীবনে তিনটি বড় বিপদ আমি তোমাকে বলবো, আর যদি মনোযোগ না দাও বুঝে নাও মহাবিপদ তোমার অপেক্ষায় আছে। আগামী দশ দিনের মধ্যে তোমার জীবনে তিনটে ভয়ঙ্কর ঘটনা সে ডাক দিচ্ছে। খুব সতর্কতার বুদ্ধিমত্তার সঙ্গে তোমাকে প্রতিটা পদক্ষেপে এগিয়ে নিয়ে যেতে হবে। তোমাকে নিজেকে বুঝিয়ে নিতে হবে যে এখন যা কিছু আছে সেটা পুরোপুরি তোমার হাতেই, আর যদি তুমি এখনও পরিস্থিতি নিয়ন্ত্রণে না মানো তাহলে অনেক দেরি হয়ে যাবে আর একটা ভয়ানক ঝড় তোমাকে ঘিরে ফেলবে। সত্যি কষ্টকর, কিন্তু বলা খুব জরুরি, কারণ তোমার নিজের কেউ গদ্দার হয়ে তোমার সঙ্গে বড় ধোঁকা দিতে চলেছে, যেন ভবিষ্যতে কোনোদিনই শোকের ছায়া ঢেকে যায়। এই ভিডিও একদম শেষ পর্যন্ত দেখো, কারণ তোমার জীবনে সবসময় থেকে সবাইকে ভালোবাসার সম্মান আর শ্রদ্ধা ছিল, কিন্তু বদলে আজ পর্যন্ত তোমাকে সেই ভালোবাসা, সেই সম্মান, সেই শ্রদ্ধা পেতে হয়নি। বারবার তোমার বিশ্বাস ভেঙেছে, তবু তুমি পৃথিবীর ওপর বিশ্বাস চালিয়ে গেছো, কিন্তু এখন বিপদের ঘণ্টা বাজতে শুরু করেছে। আগামী দশ দিনের মধ্যে একটা বড় বিপদ অপেক্ষা করছে। তোমার বাড়িতে বড় ঝামেলা হয়ে চলেছে, সাবধান হয়ে যাও। আর আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও, কারণ আজ যা তথ্য তোমাকে দেওয়া হবে শুনে তোমার মাথা ঘুরে যাবে। গুরুজি আজ এই কথা বিস্তারিত বলবেন। একদম শান্ত মাথা ঠিক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমার প্রতিটা মুহূর্ত সুন্দর হয়ে যাবে আর গুরুজির দায় তোমার ভালো সময় শুরু হবে। প্রথমে মানি সত্যিকারের ভক্তরা, দেরি না করে এই ভিডিওটা লাইক দিতে ভুলো না, আর কমেন্ট বক্সে যে কেউ জয়মা লিখবে, আজও অনেক বড় কাজ হবে। তোমার জীবন সবসময় একটা খোলা বইয়ের মতো ছিল, যে আসে তুমি খুব মন দিয়ে তার সঙ্গে কথা বলো, এমন কিছু সময়ের মধ্যে তোমার ব্যক্তিগত কথা বলে ফেলো। তোমার আচরণ এমনটাই ছিল, কিন্তু প্রায়শই তোমার খোলা মনের কারণে তোমার ভালো ব্যবহার আর তোমার উদারতার সুযোগ কেউ বললে না কেউ তোমার প্ল্যান চুরি করে ফায়দা নিয়ে যায়। কেউ তোমার ভালোবাসার সুযোগ নিয়ে তোমার সাথে প্রতারণা করে, কেউ তোমার নাম ব্যবহার করে নিজের মজা লুটে নেয়, আবার কেউ তোমাকে সাথে তোমার ইমেজ নষ্ট করে দেয়। আর এখন আগামী দশ দিনের মধ্যে ঠিক এমন একটা ঘটনা তোমার সাথে ঘটতে পারে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও, তাহলে অনেক আফসোস করবে আর জীবনে একটা লজ্জা ভরে যাবে। যা লাগছে সেটা করে মুছে যাবে না, কারণ আমাদের আশেপাশে এমন কিছু গদ্দার আছে যারা দেখতেও ভালো লাগে। আমার তো নিজেরাই আছে, কিন্তু আসলে ওরা বেশ জটিল ধরনের মানুষ, যারা সবসময় নিজেদের লাভ করে। যে সম্পর্কই হোক, গণ্ডগোল হলে নিজের মুনাফা চাইবে ওরা। তোমার চারপাশে অনেকেই আছেন যারা তোমার ভাগ্য, সুখ, বাড়ি, পরিবার সব কিছু আটকে রেখেছে। ওরা তোমার উপর তন্ত্রকর্ম করেছে, বড় বড় ষড়যন্ত্র করেছে, আর প্রতারণার সব সীমা এখন ওরা ছাড়াতে চলেছে। তোমার শুধু এটুকুই বুঝতে হবে, কারো সঙ্গে বাড়ির কথা শেয়ার করো না। কখনো কখনো তো বাড়ির মধ্যে শাশুড়ি বউয়ের মধ্যে ঝগড়া হয়, স্বামীর সঙ্গে ঝগড়া হয়ে যায়, বা আমাদের কোনো পুরনো ঝামেলার সামনে চলে আসে যার কথা আমাদের ধারা ছিল না। তখন তোমাকে তোমার ঘরের চার দেওয়ালের কথা ঘরের মধ্যেই রাখতে হবে।
তোমার পরিবারের কিছু মানুষ এমন হয় যারা নিজেদের কথা গলায় চেপে রাখতে পারে না, আশেপাশের লোকেদের বলে দেয়, বন্ধুদের বলে দেয় এবং সেটাই তোমার জন্য বড় সমস্যা তৈরি করবে। তোমার সম্মানের ওপর বড় দাগ পড়বে আর ছোট বিষয়টা পাহাড়ের মতো বড় হয়ে যাবে। তাই খুব সাবধান থাকতে হবে, খুব সতর্ক থাকতে হবে। পাশাপাশি তোমাকে একটা বলা দরকার, তোমার চারপাশে একতরফা ভালোবাসা আছে। যদি তুমি কারো সাথে একতরফা ভালোবাসার নেশায় ডুবে যাও তাহলে নিজের খেয়াল রাখো, না হলে এমন একটা ধোঁকা পাবে যে জীবনে উঠতে অনেক বছর লাগবে, কিন্তু তুমি সেই ডিপ্রেশন থেকে বের হতে পারবে না। গুরুজি এই সব কথা ফাঁকফোকর করে বলছেন না, পুরো গ্রহের গতি বিচার করে আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে। ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে এই ভিডিও বানানো হয়েছে এবং ভিডিওতে যা বলা হবে সব গ্রহগতির ভিত্তিতে বলা হবে, তাই তুমি খুব সাবধান হও। আগামী দশ দিন তোমার জন্য খুবই চ্যালেঞ্জিং হতে চলেছে। আর যে কোনোভাবেই তোমার বাড়ির আশেপাশের গলি মহল্লা বা শহরের কোনো রাস্তা খারাপ থাকলে বিপদের সম্ভাবনা অনেক বেড়ে যাচ্ছে, কারণ গাড়ি দুর্ঘটনা বা হাড়ের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা এখানকার জ্যোতিষশাস্ত্রের দিক থেকে দেখা যাচ্ছে। অনেক সময় আমরা খুব বেশি মনোযোগ না দিয়ে গাড়ি চালাই বা হেঁটে যাই, তখন হাতে মোবাইল ফোন থাকে। তাই গুরুজি তোমাকে সতর্ক করে দিচ্ছেন, এমন কোনো ঝুঁকি তৈরি হচ্ছে, এখন সাবধান হওয়া, সতর্ক থাকা তোমার হাতে। আগামী দশ দিনের মধ্যে তোমার ব্যবসায় বিক্রি বাড়তে থাকবে, ভালো ভালো গ্রাহক জুড়বে, বা দারুণ কাজ হবে। কাজকর্মের দিক থেকে আগামী দশ দিনে অনেক ভালো যাবে, একদম চমৎকার সময়। তুমি চাকরি করো বা ব্যবসা, ঘর থেকে কাজ করো, সব মিলিয়ে খুব ভালো সময় আসছে। কারণ গত রাতে শনিদেব তোমার পঞ্চম ঘরে চলে এসেছে, যার ফলে তোমার কর্মশক্তি বেড়ে গেছে। তোমার ভিতরে কিছু করে দেখানোর আগ্রহ জাগছে। কিছুদিন থেকে তুমি নিজেও এটা অনুভব করেছ। তোমার মনের ভাব আসছে যে এখন আমাকে কিছু একটা করতে হবে, হাত গুছিয়ে বসে থাকা ঠিক নয়, একটা কাজ চললে অন্য কাজের ব্যবস্থা দেখতে হবে। অর্থাৎ কিছুদিন ধরেই তোমার টাকা উপার্জনে আগ্রহ বাড়ছে। এটা সব শনিদেবতা করছেন আর এটাই তোমার পরীক্ষা হতে চলেছে। দেখো টাকা কি? টাকা হলো মায়া, আর মায়া কখনো কারোর কাছে স্থায়ী হয় না। মা একটি বড় ওম, আর লক্ষ্মীও চঞ্চল। অর্থাৎ আজ তুমি টাকা পাবে, কিন্তু কাল সেটা তোমার কাছে থাকবে কি থাকবে না সেটা তোমার ওপর নির্ভর করে। শনিদেবতা এখন পঞ্চম ঘরে ধন বর্ষণ করছেন, তোমার কাছে টাকা আসবে। তবে যখন ঈশ্বর কাউকে টাকা দেন তখন তিনি সেই ব্যক্তির ভাগ্যের টাকা দেন, তার কর্মের টাকা দেন।
এখন এমন পরিস্থিতি তৈরি হচ্ছে, তাই একটু সাবধান থাকা দরকার। কথা বলার সময় তোমাকে খেয়াল রাখতে হবে, নিজের ভেতর একটু নম্রতা রাখতে হবে। কেউ তোমার সঙ্গে ভুল করলেও সেটা তার কর্ম মনে করে ভুলে যাও, আর নিজের কর্ম খারাপ হতে দিও না। না হলে এমন সময় দেখতে হবে যখন তুমি একা পড়ে যাবে। এই দুনিয়ায় একটাই নিয়ম, যার দরকার হয় তাকে সঙ্গে রাখা হয়, আর যার দরকার হয় না তার পেটে লাথি মারা হয়। তোমার সাথে ঈশ্বর আছে, তোমার কারো দরকার নেই, কিন্তু তবুও তোমাকে সবাইকে সাথে নিয়ে চলে যেতে হবে, কারণ এটাই তোমার সবচেয়ে বড় জেদ আর এটাই তোমার সবচেয়ে বড় জয়। এই কথাটা মনে গেঁথে রাখো। টাকা তোমার কাছে অনেক আসবে, কিন্তু তবুও যখন তোমার কাছে অনেক টাকা থাকবে আর সম্পর্ক থাকবে না, নিজের কেউ থাকবে না, তখন সেই টাকা তোমার খুব খারাপ লাগবে। কিন্তু তুমি পরিশ্রম করো, সম্পর্কগুলো ভালো করে ধরে রাখো, তাহলে আগামী দশ দিনের মধ্যে তোমাকে ফলাফল দেখতে শুরু করবে।
ছাত্রদের জন্য সময় খুব ভালো, ওদের একটা বড় কাজ হচ্ছে আর বহুদিন থেকে আটকে থাকা ইচ্ছা এখন পূরণ হতে চলেছে। গুরুজি তোমাকে বলতে চাইছেন যে অনেক দিন ধরে তোমার জীবনে শান্তির অভাব আছে, তুমি শান্তি খুঁজছ, কারণ বাড়িতে প্রায়ই ঝগড়া টক্কর তোমাকে সহ্য করতে হয়। যখন তুমি কাজ থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফেরো তখন দু চার কথা শুনতে হয়। তুমি এমন এক অবস্থায় আছো যেখানে তুমি কিছু বড় করার ইচ্ছা রাখো, কিন্তু কখনো কখনো বাড়ির পরিস্থিতি তোমাকে বড় কিছু ভাবতে চায় না। ঘুরে ফিরে একই রোগে মরার ঝগড়ায় তোমার সময় চলে যায়। তাই আমাদের তোমার কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। গুরুজি তোমাকে খুবই দারুণ আর জরুরি কিছু উপায় বলতে চাই। এই উপায়গুলো তোমার ভাগ্য উজ্জ্বল করে দেবে আর তোমার ভবিষ্যৎ সোনালি করে তুলবে। কিন্তু প্রথমেই সেই ব্যক্তির নাম বলবো যাকে থেকে সবচেয়ে বড় ধোকা পাওয়ার সম্ভাবনা আছে, যার নাম ইংরাজি এ অক্ষর দিয়ে শুরু হয়। তোমার জীবনে এই নামে অনেকেই থাকতে পারে, কিন্তু এই বিপদ রাশি অনুযায়ী তৈরি হচ্ছে। মানে তোমার জীবনে মেষ রাশির কেউ একজন এমন এক মানুষ আছে যেটা তোমার নিজের হয়, পরিবার থেকে হয়, সম্পর্কের কারো অথবা আশেপাশের কেউ। মানুষটা তোমার জন্য ঝুঁকি হয়ে দাঁড়াচ্ছে। এই মানুষটা স্বার্থপর, মিথ্যেবাদী আর খুব শিগগিরই নিজের লাভ দেখিয়ে তোমার সঙ্গে বড় ধোকাবাজি করবে। আর যদি তুমি সময় মতো তা বুঝতে না পারো তাহলে পরে তোমাকে কাঁদতে হবে, আফসোস করতে হবে। কিন্তু ওই এ নামের লোকটার থেকে একটু সাবধান থাকো, সেটা পুরুষ হোক বা নারী। তুমি এতটাই খেয়াল রাখো যে তোমার বুদ্ধিমত্তা এখানেই যে তোমার কথা নিজের মধ্যে রাখো, তোমার পরিকল্পনাগুলো নিজের মধ্যে রাখো এবং কারোর সঙ্গে মজা করে কথা বলা মোটেই ভালো অভ্যেস না, কারণ নিজের মূল্য তুমি নিজেই তৈরি করো। কোথায় তুমি পাওয়া যাবে আর কোথায় পাওয়া যাবে না সেটা তোমার ঠিক করতে হবে, তখনই তোমার প্রভাব থাকবে। এখন আমরা তোমাকে কিছু উপায় বলতে চাই। উপায় তো সবাই বলে, কিন্তু এমন কিছু উপায় আছে যা সত্যিকারের কার্যকর, সেগুলো তোমার গুরুজি তোমার জন্য এনেছেন। এই উপায়গুলোর শক্তি এতটাই যে মানুষের খারাপ ভাগ্য বদলে যায়। এই উপায়ের শক্তিতে অনেকেই নিজের ভাগ্য উজ্জ্বল করে ফেলেছে। প্রথমেই তোমাকে কি করতে হবে, মহালক্ষ্মী মায়ের আশীর্বাদ পেতে তোমার বাড়িতে তার স্থায়িত্বের জন্য তোমাকে পাঁচটা পদ্ম ফুটিয়ে নিতে হবে। এই পাঁচটা পদ্ম দিয়ে ও শ্রীম মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি উচ্চারণ করে লক্ষ্মী নিজেকে উৎসর্গ করতে হবে। পদ্ম কি তাকে খুবই প্রিয়, আর এগুলো ধনর সঙ্গে যুক্ত বলা হয়। অর্থাৎ যারা ভক্ত মাতা লক্ষ্মী পদ্ধতি অর্পণ করে এই মন্ত্র জপ করে তাদের জীবনে টাকা নিশ্চিতভাবে আসে। এত টাকা আসে গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু তার মূল কথা হলো জুয়া, সাট্টা, এ আদতে অ্যালকোহলের অভ্যেস তার জীবনকে দারিদ্র্যের দিকে টেনে নিয়ে যায়। মানে ভগবান দয়া করেন, কিন্তু এখনও আমাদের হাতেই আছে যে দয়া পাওয়ার পর, টাকা আসার পর আমরা আমাদের সঞ্চয় বাড়াবো নাকি আমাদের টাকা উল্টো দিকে ঘোরাবো। যেমন আমরা তোমাকে বলেছিলাম শনিদেব তোমার জীবনে টাকা পাঠাবেন, কিন্তু তোমার সততা এবং পরিশ্রমের পরীক্ষা নেবেন। তাই তোমাকে অনেক সাবধানতার সঙ্গে কাজ করতে হবে, সাবধানে কাজ করতে হবে এবং এতটাই খেয়াল রাখতে হবে যে তোমার জীবনে টাকার একটু অভাব থাকে, তুমি দেখছো তোমার কাজ হচ্ছে না, টাকা আসছে না, তো তোমাকে হনুমানজি মহারাজের মন্দিরে গিয়ে ওদের চুল আঁচড়াতে হবে। মানে চামেলি তেল বা যে কোনো তেল একটু সিঁদুর মিশিয়ে হনুমানজির পুরো মূর্তিতে লাগাতে হবে।
তুমি এই কাজটা করিয়ে নিতে পারো। এতে কি হবে, তোমার কাজের মাঝে যেসব বাধা আসছে সেগুলো দূর হবে। অর্থাৎ যে টাকা আসার কথা ছিল কিন্তু আস্তে আস্তে আটকে যাচ্ছে, সেই সব সমস্যা শেষ হতে শুরু করবে। ধরো তোমার টাকা কেউ ফিরিয়ে দিচ্ছে না, তুমি অনেক চেষ্টা করেছি, অনেক ফোন করেছ, কিন্তু তবু মানুষের দেওয়া মনস্থির হয়নি, তুমি মনে করছো না, তাহলে কোনো মঙ্গলবার বা শনিবার দিন তোমাকে একটা ছোট্ট গাধা নিয়ে হনুমানজির মন্দিরে যেতে হবে, আর সেই গাধাটা হনুমানজির মন্দিরে উৎসর্গ করে দিতে হবে। গাধাটা দেওয়ার সময় তোমার শুধু এইটুকু বলতে হবে, এই ব্যক্তির কাছ থেকে আমার এত টাকা বাকি আছে, আমি চাই সে আমাকে দেবে। ছোট গাধাটা হনুমানজিকে উৎসর্গ করতে পারো। এতে কি হবে, ওই ব্যক্তির মনে হঠাৎ একটা ভাব আসবে তোমাকে টাকা দেওয়ার, আর সে দৌড়ে এসে তোমার ঘরের দরজায় টাকা দিয়ে যাবে। কিন্তু এতটুকুই মনে রাখো, তোমাকে ঋণের ফাঁদে পড়তে হবে না, কারণ তুমি সেই পথে যাচ্ছ। টাকা নিতে চাইলে নিজের পরিচিত কারো কাছ থেকে নাও, বাইরে কারো কাছ থেকে টাকা উঠল না, না হলে তোমার পরিবারের জন্য বড় ঝামেলা তৈরি করে বসবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।
কিন্তু সেই টাকা মানুষ চাইলে দশ গুণ বাড়াতে পারে। কিভাবে? বৃদ্ধাশ্রমে গিয়ে কিছু বৃদ্ধদের দান দিয়ে, রাস্তার ফুটপাতে ঠান্ডায় কাঁপছে এমন লোকদের কম্বল দান করে, ক্ষুধার্ত প্রাণীদের খাবার খাইয়ে। ধরো কেউ গরিব আর অসুস্থ, তার কাছে চিকিৎসার টাকা নেই, তাহলে তুমি তোমার সামর্থ্য অনুযায়ী পাঁচশো টাকা বা এক হাজার টাকা দিয়ে তোমার টাকাকে দশ গুণ বাড়াতে পারো। আর শনিদেব তোমার কর্মের পরীক্ষাও নিতে চলেছে, তাই একটু সতর্ক থাকো। আগামী দশ দিনের মধ্যে যদি তোমার স্যালারি আসে, তোমার ব্যবসায় লাভ হয় এবং হঠাৎ করে এমন পরিস্থিতি তৈরি হয় যে কেউ খুব দরিদ্র, টাকা দরকার, কেউ ক্ষুধার্ত, কেউ যে কোনোভাবে সমস্যায় পড়েছে, তাহলে তোমার সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে পিছপা হওয়া যাবে না। ভেবো না আমি আমার টাকা কেন অন্য কারোর জন্য ব্যয় করব। আসলে সেই শনিদেব তোমার পরীক্ষা নিচ্ছে, আর সেখানে যদি তুমি পাশ না হও, ও বুঝে নাও তুমি নিজের হাতেই নিজের ক্ষতি করছো। লোকেরা, এই পৃথিবীর মানুষের একটাই কাজ, যারা এগিয়ে যায় তাদের দমিয়ে রাখা। যখন তুমি এগিয়ে যাবে, যখন ভাগ্য তোমার সাথে থাকবে, তোমার পরিশ্রম ফল দেবে, তখন তোমার পথে দশজন এমন মানুষ আসবে যারা তোমাকে ভুল পরামর্শ দেবে, খারাপ আচরণ করবে, ঠাট্টা করবে, আর তোমার টাকা আটকে রাখা বা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু তোমার এটাই খেয়াল রাখতে হবে, যখন হাতি রাস্তা দিয়ে চলে, অনেকগুলো কুকুর ঘেউ ঘেউ করে, কিন্তু হাতি তাদের দিকে তাকায় না, সেই ধারাবাহিকভাবে সোজা চলে যায়, কারণ সে জানে তারা শুধু ঘেউ ঘেউ করতেই থাকবে, এটাই তাদের স্বভাব। হাতি অবিরাম চলে চলে যায়, তার লক্ষ্যে পৌঁছে যায়। ঠিক তেমনই তোমার জীবনে এমন অনুভূতি হতে পারে যে ও আমাকে এটা বলল, ও আমাকে ওভাবে বলল, ও আমাকে এমন করে বলল, কিন্তু তোমার তাদের উপেক্ষা করতেই হবে, কারণ এমন বলার এমন বলাই তাদের স্বভাব। নিমের গাছকে মিষ্টি করা যায় না, সেটা সব সময় থাকবে। ঠিক তেমনই এই মানুষদের বদলানো যায় না, তারা সব সময় তেতো কথা বলবে। তাই তোমার নিজেকে বুঝিয়ে নিতে হবে যে সামনে তাকিয়ে সোজা চলতে হবে, এক কান দিয়ে শুনে সব কথা অন্য কান থেকে বের করে দিতে হবে। তোমার এমন উজ্জ্বল ভবিষ্যৎ হবে যা তুমি স্বপ্নেও ভাবতে পারোনি। একদমই সাথে প্রতারণার সামনে সব সীমানা লঙ্ঘিত হতে যাচ্ছে।
এমন একজন মানুষ যার উপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করে, তার নাম ভিডিওতে বলা হয়েছে। গুরুজি পুরো সত্যিটা নিয়েছেন। তুমি এখন পর্যন্ত ভিডিও দেখেছ, তাই একটু সময় তো দিতে হবেই, কারণ এখন যে কথা বলবো তা শুনে তোমার চোখে জল চলে আসবে। এই ভিডিও তোমার সামনে এসেছে মানে বুঝতে পারো তোমার বড় ফ্যাক্টর লেগে গেছে এবং এখন তোমার জীবনের প্রতিটা দিন সুন্দর হয়ে উঠবে, অনেক কাজ ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু তুমি কথাগুলো বুঝতে পারোনি, উপেক্ষা করলে সব কিছু নষ্ট হয়ে যাবে। সবচেয়ে প্রথম কথা, প্রত্যেক মানুষের থেকে একটু দূরত্ব রেখে চলো। কাউকে তোমার ব্যক্তিগত জীবনে ঢুকতে দিও না, আর তুমিও কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করে না, কারণ কারো হস্তক্ষেপে বড় সমস্যা হয়ে যেতে পারে। আর যদি কেউ অনেক বছর ধরে পার্টনারশিপে কাজ করে তাহলে তার পার্টনার তার সাথে প্রতারণা করতে পারে। তোমাকে অনেক সতর্ক থাকতে হবে এবং নিজের আচরণে একটু মিশে যাওয়া দরকার, যাতে যদি সেই তোমার সাথে কিছু ভুল করে তাও যদি তারা হয়তো একটু দয়া দেখায় থেমে যাবে। কিন্তু তুমি যদি জেদ ধরে রাখো আর নিজেকে বোঝো না, তাহলে ব্যাপার অনেক খারাপ হতে পারে। পার্টনারশিপের লোকেদের ব্যাপারে ঝুঁকি আছে, সাথে সাথে তোমার জীবন সঙ্গীকে বুঝে চলতে হবে, না হলে অনেক বড় ধোকা পেতে পারো। ওদের সময় দিও না, সারাক্ষণ শুধু টাকাকে নিয়ে ভাবো। যে কোনো পরিস্থিতিতে যে কোনো মূল্যে তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা চালিয়ে যাও। আর এটা ভুলে যেও না যে বাড়িতেও কেউ আছেন যারা তোমার অপেক্ষায় আছেন, না হলে এখান থেকেই সমস্যা শুরু হয়ে যাবে। গুরুজি তোমাকে সতর্ক করতে চাইছেন, এটাই মূল কথা, না হলে বিপদ খুব বড় রকমের হয়ে দাঁড়িয়েছে। আর তুমি শুধু দেখতে থাকবে আর লাভ উঠিয়ে নেবে কে? তোমার বিবাহিত জীবনে কেউ তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে। তোমার অনুপস্থিতি তোমার জন্য সমস্যার কারণ হতে পারে, তোমার সংসার অন্য কারো হাতে চলে যেতে পারে। আর গুরুজি তোমাকে ইঙ্গিত দিচ্ছেন, এখন বোঝো বা এই কথা উপেক্ষা করো, সেটা তোমার হাতেই, সেখানে বড় ধরনের ধোকাও হতে পারে। একটু সম্পর্ক বুঝতে দেখাও, সময় দাও, ধৈর্য ধরো, সব মিলিয়ে ভালোই হয়ে যাবে। সাথে সাথে যদি তোমার কাছে পুরনো কোনো টাকা আটকে থাকতো এবং তুমি সেটা ফেরত যাওয়া বন্ধ করে দিয়েছিলে, তাহলে এখন সেই টাকা ফিরে আসবে। দেখো, অনেকবার এমন হয় যে আমরা কাউকে টাকা ধার দিই কিন্তু তারা ফেরত দেয় না, আমরা তাদের ফোন করি তারা ধরেই না, আর সম্পর্ক মাঝে মাঝে এই কারণে গোলমাল হয়ে যায়, সম্পর্ক খারাপ হয়ে যায়। তোমার হয়তো এমনটা ঘটেছে, হয়তো তুমি কোনো আত্মীয়কে টাকা ধার দিয়েছিলেন আর পরে তারা ফেরত দেয়নি, তাই তোমার সম্পর্ক খারাপ হয়েছিল। কিন্তু এখন আর না, পুরনো টাকা ফেরত আসছে, কারণ শুক্র শক্তিশালী, গুরু শক্তিশালী, তোমার মঙ্গলে কাজ করছে আর তোমার রাশিতে জোরালো ধরনের যোগ তৈরি করছে। বিশেষ করে সেই টাকা যা আটকে ছিল, কোনো এমন অর্থ যা কোথাও আটকে ছিল বা কেউ তোমার টাকা দিচ্ছিল না, কোথাও মাল আটকে ছিল, সেই বাধাগুলো শেষ হবার সম্ভাবনা আছে। সবকিছু চলতে থাকবে, এগোবে। তবে তুমি শুধু এটুকু বুঝে নিও, তোমার মনোভাব খারাপ না হওয়া উচিত, কারণ তোমার ভাষা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তোমার ভাষা তোমাকে সবার চোখে উঁচু করে দেবে আর সেই কথা তোমাকে সবার চোখে নিচে নামিয়ে দেবে। আর এটা তখনই হয় যখন মানুষের কুণ্ডলিতে মঙ্গল গ্রহ ভারী থাকে।